সম্পর্ক সম্পর্ক আসলে নতুন খাতার মতো। প্রথম প্রথম ঘন ঘন গন্ধ শুঁকতে বেশ ভালো লাগে। আমরা সবচেয়ে ভালো মলাটটা পরিয়ে যত্ন করে তুলে রাখি সেলফের সব থেকে সেফ জায়গাটায়। প্রথম বেশ কয়েকটা পাতায় হাতের লেখা শুরু করি খুব সাবধানে, যত্নে ধরে ধরে, যেন একটা লাইন একটা মার্জিনও এদিক ওদিক না হয়, একটা পাতাও যেন ছিঁড়ে না যায়, বাদ না যায়। তারপর আস্তে আস্তে সময় পেরোয়, খাতা পুরনো হয়, মলাটের একোন ওকোন ছিঁড়তে থাকে, স্টিকারগুলো চাকচিক্য হারিয়ে ফেলে। আমরাও আর আগের মতো ধরে ধরে লেখার তত চেষ্টা করি না। পাতাগুলো দুমড়ে মুচড়ে গেলেও আগের মতো আর সোজা করার তাগিদ থাকে না। যেন মনে করি পুরনো হলে একটু এরকম হওয়াই স্বাভাবিক। মাঝে মাঝে বাঁদিকের পাতাগুলো বাদ দিয়ে দিই, ডান পাশের পাতাগুলো লিখতে বেশ ভালো লাগে। দরকারে অদরকারে দু একটা পাতা ছিঁড়েও ফেলি। কখনো কখনো শেষ পর্যন্ত খাতাটা অসম্পূর্ণ না করেই সেলফে তুলে রাখি আবার। আরও একটা নতুন খাতা আসবে এই ভাবনায়। আমাদের সম্পর্কগুলো কখনো কখনো পুরনো হলে এইরকমই হয়ে যায়, অযত্নে অবহেলায়, আমাদের পুরনো খাতাটার মতো।